Hello friends, good morning. Bangla box YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভোরবেলায় আমি চলে এসেছি সুখপুকুর বাগঘাটা। তো কালকে খরসাট কালী পুজো ছিল রাত্রিবেলা, তো সকালবেলা আজকে কম্পিটিশান হচ্ছে। এখানে আছে তোমার khapima sound আর নারী শক্তি সাউন্ডের জোর কম্পিটিশান, সে ভিডিও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো দেখাচ্ছি competition video.